গাছের পাতাগুলা হলুদ হয়ে যাওয়া অথবা শুকিয়ে যাওয়া, মাঝে মাঝে পোকা ধরে, এগুলো প্রতিরোধ করার জন্য আমি একটা স্প্রে ব্যবহার করি। সেটা আমি কীভাবে তৈরি করি এটাই আজকে দেখাবো। এখানে আমি 1 লিটার মতো পানি নিয়েছি একটা মগের ভেতর। তারপরে ম্যানসার নামে এই জিনিসটা আমি গতদিন অবশ্য একটা ভিডিওতে দেখিয়েছিলাম এটা কোথা থেকে নিয়েছি। এটা 1 চামচ পরিমাণ দিব। সব কিছুই আমি খুব ভালোভাবে মিক্সড করে নিব। তারপর এই নিম তেলটা নিব 1 চামচ পরিমাণ। এটাকেও আমি সুন্দর মতো মিক্সড করে নিব পানির সাথে। এরপর আমি আমার রেগুলার ব্যবহারের যে শ্যাম্পুটা আছে ওখান থেকে আমি 2 চামচ পরিমাণ শ্যাম্পু মিক্সড করে নিব। মিক্সটা আসলে খুব ভালোভাবে করতে হবে যেন মানে যতগুলো উপকরণ দিয়েছি সব কিছু যেন ভালোভাবে মিক্সড হয়ে যায়। এজন্য খুব ভালোভাবে এটাকে নেড়ে নিতে হবে। তারপর আমি একটা স্প্রে বোতলে এগুলো ভরে নিলাম। স্প্রে বোতলে নেওয়ার পরও এটাকে আমি খুব সুন্দর করে ঝাঁকিয়ে নিয়েছি যেন খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। এগুলো সবথেকে বেশি ভালো কার্যকরী হয় মানি প্লান্ট গাছের ক্ষেত্রে। মানি প্লান্টের পাতাগুলো বড় বড় হয়, তারপর হচ্ছে পোকা ধরে না, হলুদ হয়ে যায় না। এটা মাসে আপনি 2 থেকে 3 বার ইউজ করতে পারেন। আমি জাস্ট 15 দিন পর পর অথবা মাসে একবারই ইউজ করি। আমার তো আরও অনেক গাছ আছে, আরেকটা ব্যালকনি আছে, পুরো পানিটাই আমার লেগে গিয়েছিল একবারেই।